যেন মনে হচ্ছে যে আপনি এই সরকারের উপর বোধ বেশি আশা করেছিলেন অথবা এখন তারা যা করছে তাতে আপনি একটু আনহ্যাপি তো কেন আপনার এই মানে অতৃপ্তির কারণটা কি খুব সংক্ষেপেই বলি যে হ্যাঁ আমরা তো সবাই খুব আশান্বিত ছিলাম বিশেষ করে ডক্টর ইউনুসের মতো এরকম একজন সম্মানিত লোক সারা বিশ্ব তাকে চেনে আমরাও তাকে চিনি তিনি যখন দায়িত্ব নিলেন স্বাভাবিকভাবেই সবার মনে বেশ একটা ভালো মানে আশার সঞ্চার হয়েছিল কিন্তু এবং আমি জানি না আপনার চোখে পড়েছে কিনা আমি উনি তারিখে তারিখে শপথ নিলেন পরে দশ তারিখে আমি প্রথম লিখে লিখেছিলাম জোরালো সমর্থন দিয়ে যে এই জাতি আপনার সঙ্গে আছে আপনাদের সঙ্গে আছে এবং আশা করি আপনারা ভালো কাজ করবেন এবং সেখানে দুটো কথা আমি লিখেছিলাম তার উদ্দেশ্যে যে আপনি সর্বপ্রথম আপনাদের আপনি যারা আছেন এবং সরকারের বিভিন্ন সিনিয়র সেক্রেটারি বা সেক্রেটারি যারা আছেন তাদের সম্পদের হিসাব দিতে বলেন এবং আরেকটা বলেছিলাম যে আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য সর্বাগ্রে যেটা প্রয়োজন সেটা হলো যে চিহ্নিত যে সমস্ত দুর্বৃত্ত আছে গত সরকারের দোষরা তাদের মধ্যে ব্যবসায়ী আছে আমরা আছে রাজনৈতিক লোকজন আছে তাদেরকে আপনি আইনের আওতায় আনেন খুব দ্রুত তাহলে মানুষের মনে আস্থা পাবেন তো যাই হোক উনিশ তেরো তারিখে আগস্টের তেরো তারিখে প্রথম জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন এবং সেখানে অনেক কথা বললেন তার মধ্যে বলেছিলেন যে আমরা আমাদের যার যাদের সম্পদ আছে সেটা আমরা মানুষের সামনে প্রকাশ করব জি খুব ভালো কথা এরপরে একমাত্র আমি দেখেছিলাম উপদেষ্টা কবির খান তার ফেসবুক পোস্টে বলেছিলেন যে তিনি অলরেডি সেটা করেছেন আয়কর রিটার্নের মাধ্যমে এবং এও বলেছিলেন যে আমি এখন আমার যে সম্পদ আছে আমি যখন এই টক থেকে চলে যাবো তখন আমার সম্পদ বাড়াবা কমা সেটাও তাদেরকে আমি জানাবো যাই হোক উনি সেটা জনসমক্ষে প্রকাশ করেননি কিন্তু এবং তার অন্যান্য সহকর্মী যারা আছেন সেক্রেটারি আছেন তারা সেটা দেবেন কিন্তু আজকে দেখেন প্রায় আট মাস সাত মাসের উপরে হয়ে গেল এবং আমি ইতিমধ্যে চারবার এটা নিয়ে লিখেছি কিন্তু এখনো পর্যন্ত উনি সেটা দেন নাই কেন দেন নাই এটা আমার কাছে কারণ সাধারণ সরকারের না থাকলে তো তার দুর্নীতি করার কোন স্কোপ নাই তো সেই জন্য আমি বলেছিলাম যে আমরা আগেও আগের যে সমস্ত প্রধানমন্ত্রীরা ছিলেন তাদেরকেও আমরা অনেক মানে অনুরোধ করেছিলাম দাবি জানিয়েছিলাম যে আপনাদের সম্পদের হিসাব দেন

দৃষ্টান্ত স্থাপন করে জাতিকির সামনে যাতে করে ভবিষ্যতে যারা আসবে তারা একটা চাপে থাকবে এটা করার জন্য এবং নিশ্চয়ই মনে আছে যে নভেম্বর তারা ঠিক করেছিল কর্মকর্তাদের সম্পদের হিসাব দেওয়ার জন্য সেটার থেকে পরে আরো এক মাস বাড়ালো তারপরে আরো পনেরোই ফেব্রুয়ারি ছিল লাস্ট ইয়ে কিন্তু আজ পর্যন্ত আমরা জানতে পারলাম না যে কার কি সম্পদ আছে কেমন

যে তাহলে তাহলে মানুষ বুঝতে পারবে যে তাদের কি সম্পদ বাড়লো বা কমবে এখন আপনি বলতে পারেন আমি তো আয়কর রিটার্ন দিয়েছি কয়টা মানুষ আয়কর রিটার্ন দেখবে আপনার এটা তো তাই না আপনি এটা তো আপনার মানে নৈতিক দায়িত্ব মানুষকে জানানো যে আপনার কি আছে এবং আপনি যখন চলে যাবেন তখন আপনাকে তাহলে মানুষ বুঝতে পারবে এতে হবে কি পরবর্তীতে যারা ক্ষমতায় আসবে তারাও একটা প্রেশারে থাকবে যে তাদের এই কাজটা করতে হবে তখন একটা কথা আমার বিশ্বাস আমি একটু থামাই আপনাকে

কোন সাধারণ মানুষ যদি ওনাদের সম্পর্কে মনে করে যে লোকগুলি অসৎ তাহলে কি সেই মানুষটাকে দোষ দেওয়া যাবে সেই ভাবমূর্তির নিজেদের ভাবমূর্তির সাথে জিনিসটা জনসমক্ষে প্রকাশ করা উচিত আর প্রথম কথা হলো যে ডক্টর ইউনুস তিনি অনেক জায়গায় বক্তৃতা করেন বিভিন্ন মানে ফি পান এটা তো কোনো অবৈধ জিনিস না এটা তো বৈধ কেমন তো আমি যদি বৈধভাবে কোনো মানে সম্পদ অর্জন করি বা টাকা অর্জন করি সেটা আমার প্রকাশ করতে অসুবিধা মানে যারা ক্ষমতাসীন তাদের মধ্যে থাকতে হবে তা না থাকলে এই দেশ থেকে দুর্নীতি কোনোভাবেই আপনি উচ্ছেদ করতে পারবেন না এটা লিখে রাখতে পারেন আপনি আমার কাছ থেকে আচ্ছা দ্বিতীয় কথা বলেছিলাম যে আইনের শাসনের ব্যাপারে আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন তারা প্রথমে বেশ অনেক ধরপাকড় শুরু হলো কিন্তু মানে আশ্চর্যজনক ভাবে যে বসুন্ধরার কর্ণধার যারা তাদের বিরুদ্ধে হত্যা মামলা ধর্ষণ মামলা মানি লন্ডারিং মামলা বিভিন্ন রকমের মামলা আছে এবং দুর্নীতি দমন কমিশন সেগুলো নিয়ে কথা মানে কেস ফাইল করেছে তাদের ব্যাংক হিসাব করেছে এখন তাদেরকে ধরা হচ্ছে না আমি এটাও বললাম যে তাহলে আপনি যে তাদেরকে ছেড়ে দিচ্ছেন এটা তো এনফোর্সমেন্ট অফ ল আপনি কিছু লোককে ধরছেন কিছু লোককে ধরছেন না এটা তো মানুষের মনে হবে স্বাভাবিকভাবে যে নিশ্চয়ই তাদের সাথে নিশ্চয়ই কোনো লেনদেন হচ্ছে আর সবচেয়ে দুঃখজনক ব্যাপার কিছুদিন আগে আমি গতকালকে পোস্টে লিখেছি এটা যে দেখলাম যে নতুন যে ছাত্রদের দল হলো এরা নাকি আমি সত্য মিথ্যা জানি একবার আমি জাস্ট ফেসবুকে দেখেছি এরা বসুন্ধরার গ্রুপের কাছ থেকে পনেরোশো কোটি টাকার প্রতিশ্রুতি পেয়েছে নির্বাচনের খরচ মেটানোর জন্য কেমন যেটা বললাম এটা কিন্তু আমার কোনো মানে তথ্য প্রমাণ নেই আমি নাজমুল সাকিবের একটা ভিডিও দেখেছিলাম সেখানে সেই কথাটা বলা ছিল কেমন তো যাই এখন যদি সেটা না থাকে আমি যেহেতু এটা পাবলিকলি অলরেডি প্রচার হয়েছে তখন উচিত ছিল এই ছাত্রদের জানার জন্য এই সম্পর্কে তাদের একটা বিধি দিতে দাও। কালকেই দেখলাম কালকেই দেখলাম ছাত্রদের ওই যে নাহিদ ইসলাম বলেছে যে আমাদেরকে ধনী মানুষ তো আমাদেরকে টাকা পয়সা দিচ্ছে এখন এদের নাম প্রকাশ করলে তাদের ক্ষতি হবে না এই গ্যারান্টি কে দিক? তার মানে পুরো ব্যাপারটাই এখন দেখেন না মানে মানুষ ক্ষতি হবে কি ক্ষতি হবে কি ক্ষতি হবে হ্যাঁ তো সেটাই এখন এই যে এই যে জনমনে যে প্রশ্ন দেখা দিচ্ছে নানান এই যে ডক্টর ইন্ডি এবং অন্তর্বর্তী এগুলো তার কারণ আর কি তাদের পুরো ব্যাপারে আর তার চেয়ে বড় কথা উনি দেখেন প্রায় বিদেশে চলে যাচ্ছেন প্রায় মানে বিভিন্ন অনুষ্ঠানে যাওয়া এটা সেটা প্রথমে আমি বলেছিলাম যে আসলে এগুলা বিদেশে যাওয়ার কোনো প্রয়োজন নাই এমনি তার উনি এমনিতেই ইন্টারন্যাশনাল সেলিব্রিটি কেমন যেমন প্রথমে শুরু করলেন উনি সাধারণ যাওয়া নিয়ে তো সেখানে প্রথমে বলা হলো যে উনি সাত জন নিয়ে যাবেন তো আমরা তো খুব খুশি হয়ে গেলাম যে যাক মানে পরে যখন আলটিমেটলি গেল সেখানে দেখলাম ষাট জন গেছে সিক্সটি people তারপরে এটা নিয়ে আমি যখন প্রশ্ন থাকলাম তখন অনেকে চললো যে এটার মধ্যে ম্যাক্সিমামই হলো সিকিউরিটি ফোর্স মানে এফ এটা সেটাই তো আমি সেটার মানে একটা সেটা সম্পর্কে একটু প্রশ্ন দিয়েছিলাম যে উনি যখন বিদেশে যান তখন ওনার নিরাপত্তার দায়িত্ব হলো সেই দেশের পোস্ট কান্ট্রি এটা তো অবভিয়াস কেমন তো আপনাকে এখান থেকে এতগুলো লোক তাদের কাজটা কি এটা তো আমরা যেহেতু ট্যাক্স পেয়ার টাকা তো আমরা জানতে চাই আগে আপনি যদি আগের সরকারের মতো গোপনে সবকিছু করেন এবং মানে ডজন ডজন লোক নিয়ে আপনি বিদেশে যান এটা এটা যুগ চালাতে কি আমরা ফাঁসি নাকি সরাইলাম কেন আপনি যদি একই কাজ করেন এবং মানুষকে যদি অন্ধকারে রাখেন আর ওখান থেকে আপনি বলে আপনার বিলিয়ন ডলারের ইয়ে আসছে কিন্তু আজকে সাত মাস পরে একটা ডলারও তো কেউ দেয় নেই আর সবচেয়ে আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার উনি কিছুদিন আগে সুইজারল্যান্ডের ডাভসে গেলেন ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের অনুষ্ঠানে যোগ দিতে তো যাই হোক সেখানে তো আপনি জানেন ওটা তো কোনো দ্বিপক্ষিক বৈঠক না যাই হোক উনি আসার একদিন পরে সুইজারল্যান্ড সরকার ঘোষণা দিল যে তারা বাংলাদেশের সাহায্য বন্ধ বন্ধ করে তো ওখানে যাওয়ার একদিন পরে এই যে মানুষকে যে বলা হচ্ছে যে উনি অনেক কিছু করছেন অনেক মানে বিলিয়নস অফ ডলার উনি আনতেছেন বিদেশ থেকে কিন্তু বাস্তবে আমরা দেখতেছি ঠিক উল্টো ব্যাপারটা হচ্ছে এগুলো আপনি কিভাবে জাস্টিফাই করেন তো তারপরে আরো দেখেন আর একটা সবচেয়ে বিয়ের আমার একটা ব্যক্তিগত বিশ্বাস ছিল যে এই উপদেশটা পরিষদে যারা আসবেন তারা সত্যিকার অর্থে দেশ প্রেমিক এবং দেশের জন্য তারা কাজ করবেন এবং দেশ তাদেরকে একটা মানে সাংঘাতিক বড় সুযোগ দিয়েছে সেটা করার জন্য এইটা তারা নিঃস্বার্থ দেশ যে এইগুলা করবে এখন দেখা গেল তারা আসার পরেই সব চকচকা গাড়িতে যেহেতু আমাদের ঘর বাড়ি আছেই আমরা তো প্রতিষ্ঠিত লোকজন সব সমাজের কেমন আমাদের ইনকামও আছে তো তার দরকার হলে আপনারা আমাদের খালি সরকার থেকে তেলের পয়সাটা দিবেন আর কিছু আমাদের তখন আমার তো জাতিকে সেবা করতে আসছে